অবশেষে অপেক্ষার প্রহর শেষ। জাতীয় স্টেডিয়ামের সবুজ গালিচায় পদার্পণ এক ঝাঁক প্রবাসী ফুটবলারের। কারণ লাল সবুজের হয়ে হামজা শমিতদের দেখানো পথে হাঁটতে চান তারাও। তাই তো ট্রায়ালের শুরুটা হলো হাস্যোজ্জ্বলভাবেই। দুই ধাপে অনুষ্ঠিত হয়েছে বাফুফে নেক্সট গ্লোবাল স্টার মেগা ট্রায়ালের প্রথম দিন। সকালে বাইশ জন জুনিয়র ফুটবলার এবং পরবর্তী ধাপে অংশ নেন সিনিয়ররা। ওয়ার্ম আপ শেষে ম্যাচ সিনারিওতে ফুটবলারদের সামর্থ্য পর্যবেক্ষণ করেছেন বাফুফের অভিজ্ঞ কোচিং প্যানেল। ট্রায়ালে অংশ নেওয়া বেশিরভাগ খেলোয়াড়ই ইউরোপ অঞ্চলের। প্রথম দিনের কার্যক্রমে বাংলাদেশের গরম আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেয়াই বড় চ্যালেঞ্জ ছিল তাদের। গরমের কারণে কিছুটা হলেও অসুবিধায় পড়তে হয়েছে এই ফুটবলারদের। তবুও নিজেদের প্রমাণ করতে সর্বোচ্চ চেষ্টা ছিল ট্রায়ালে অংশগ্রহণকারীদের।
একটু চ্যালেঞ্জিং, সবাই অনেক ভালো খেলছে আলহামদুলিল্লাহ। বাট আমি দুইটা গোল করছি, let's see. সবাই বলতেছে আর কি একটু খুব বেশি গরম গরম, বাট আমি ইউজ টু আছি টু বি অনেস্ট। আমি আরো আসছি বাংলাদেশে।
ভালো লাগবো, ভালো লাগবো। It's the only way is up, so it's good. Um, I'm excited.
I hope I select. It's not my decision. At the end of the day, it's who the coaches think are the best players and who perform the best. I'm here to play my best football.
প্রবাসীদের Trial পর্যবেক্ষণ করতে স্টেডিয়ামে উপস্থিত ছিলেন হেড কোচ হাভিয়ার কাবরেরাও। সঙ্গে এনেছিলেন নিজের সহকারী হাসান আল মামুনকে। দূরে গ্যালারিতে বসে ফুটবলারদের গতি, ফিটনেস, স্কিল সবকিছুই পর্যবেক্ষণ করেছেন। তবে মূল ট্রায়ালটা চলছে দেশীয় ছয় অভিজ্ঞ কোচের হাত ধরেই। অংশ নেওয়া ফুটবলারদের নিয়ে বেশ ইতিবাচক তারা।
ওদেরকে একটু টাইম দেওয়া দরকার, যেটার জন্য আমরা তিন দিন রেখেছি। আমার মনে হয় যে বিভিন্ন পজিশনের প্লেয়ার, আজকে একটা ফ্রি কিকে গোল দেখলাম, সো কিছু কিছু প্লেয়ারদের বিভিন্ন পজিশনাল খেলা আমরা নজরে রাখছি।
Football সেন্স খুব ভালো আমার মনে হয়েছে, কিন্তু ফিটনেসের ব্যাপারটা একটু একটু ঘাটতি মনে হয়। তারপর ফিউচার আছে, প্রসপেক্টাস আছে।
বাচ্চাদের যে হলো অবজারভেশন, গরম, আসলে তো ওনারা শীত প্রধান দেশে থাকে, তো আবহাওয়াটা দেখবেন যে আমাদের জামাল ভুঁইয়া কিন্তু ফিট হইতে দেড় বছর সময় লাগছে।
শুধু এই ট্রায়ালেই শেষ নয়, এরপর এমন আরও আয়োজনের পরিকল্পনা রয়েছে Bangladesh Football ফেডারেশনের।
জাতীয় স্টেডিয়ামে শেষ হলো প্রথম দিনের মতো Trial কার্যক্রম। তবে শুরুর দিনে গরমের সঙ্গে মানিয়ে নিতে বেগ পেতে হয়েছে এই প্রবাসী ফুটবলারদের। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে চায় এই ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলাররা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, Dhaka.